নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পরোটার রেসিপি, কিন্তু একটু অন্যভাবে পরোটাটা বানাবো। রোজই একই রকমের রুটি বা পরোটা খেতে কারোরই ভালো লাগে না, তাই আজকে একটু অন্যভাবে বানাবো। একটা প্রেসার কুকারে আমি বেশ খানিকটা ফুলকপি টুকরো টুকরো করে নিয়েছি আর দুটো আলু আমি সিদ্ধ করে নেব। এখন সিদ্ধ করা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নেব। নিয়ে আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। নিয়ে আমি আলু আর ফুলকপিটা একসাথে মেখে নেব। এখানে গরম ভীষণ, তো চামচ দিয়েই আমি এটা করছি। মেখে নিচ্ছি। এদিকে ওদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। তো কড়ার মধ্যে আমি খানিকটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম খুব কুচি কুচি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। পুরটাকে রেডি করার জন্য আমি এগুলো দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যার যার। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদের জন্য অল্প চিনি। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলু আর ফুলকপি মাখাটা মিশিয়ে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখন আমি পুরটাতে ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে সাইড করে রাখব। এদিকে আমি আটাটা কিন্তু মেখেই রেখে দিয়েছিলাম। এখন আমি এক এক করে লেচিগুলো বেলে নেব। আমি রুটির মতোই বেলবো। এখন আমি একে একে এইভাবে কিন্তু রুটির মতোই এপিট ওপিট উল্টিয়ে সেঁকে নেব আগে। দিয়ে আমি রুটির অর্ধেকটাতে আমি এইভাবে পুরটা দিয়ে দেবো, বেশ খানিকটা করে পুর দিয়ে আমি আর এক সাইড থেকে এটা রুটিটা ভাঁজ করে দেব। দিয়ে এবার আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে এপিট ওপিট উল্টিয়ে খুব ভালো করে ভেজে নেব।
পরোটাটা কিন্তু আমার হয়েই এসছে। আমি এখানে সসের সাথে, টমেটো সসের সাথে সার্ভ করছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারাও বানিয়ে দেখুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।